ভাগ্নে, তুই মন খারাপ করছিস কিসের জন্য? এক মেয়ে চলে গেছে কি হয়েছে? তোকে আরো দশটা মেয়ে দেখাবো, দরকার হলে আরো বেশি মেয়ে দেখাবো, তাও তোকে আমি বিয়ে দেবো। মন খারাপ করে থাকে তোমার জন্য তো আমার ভাগ্নির এই অবস্থা।
এবারও বউ থাকবি না।
তোমরা তো কোনো সময় ভালো বুদ্ধি দিলা না।
আমরা তো তোমার ভাগ্নের বউটা খুঁচাই, তোমার ভাগ্নে যে আলুর দোষ সেটা বলছো না।
দেখিছো দেখিছো তুই দেখিছো তোমরা।
দেশে যা পরিস্থিতি হয়ে গেছে, এই ঘটকের চাকরি মানে বাদ দিতে হবে নি। কারণ হচ্ছে এই যে ছেলেপিলে আর বিষাদে ওইভাবে করছে না, বাপ মার কথা শোনা লোক না। আর যদি এক একটা করেও তা ওই হইলে হচ্ছে, না হলে নাই। এই দুই একটা এই দিকের এই ঘটকালি করা যায়। এখন কি যে ছেলেপেলি একটা দুটি বি করলে মেয়ে চলে যাচ্ছে, যায় আমার তো ঘটকালি আর মনে হয় বন্ধ হয়ে যাবে নি, হবে না না চাকরি। এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো কাজ করা লাগে, দেখি তারপরে কি করা যায়।
এ ঘটক সাহেব, ঘটক সাহেব,
কোন শালা ডাকছে রে? শুভ কাজে বাধা দিচ্ছে, আর বিষা দিয়ে এমনি হচ্ছে না কোনো জায়গায়।
ঘটক সাহেব, এদিকে একটু আস,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আসছি। কি হয়েছে তোমার, কি খবর গো বলো?
এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা বলো। হ্যাঁ বলো তুমি।
এটি আমার ভাগ্নি বাপু, মানে আমার দুলা ভাই যদি থাকতো দায়িত্ব হিসাবে বিটা দিতে পারতো।
আচ্ছা আচ্ছা, এটি তোমার দুলা ভাই?
এখন এখন দুলা ভাই তো আর পৃথিবীর বুকে নাই,
এডি দুলা ভাই না হে, এডি দুলা ভাই না, দুলা ভাই চলে গেছে।
হ্যাঁ
দুলা ভাই তো পৃথিবীর বুকে নাই। এটা আমার ভাগ্নি, তাই বিয়ে দিতে হবে।
আচ্ছা।
তোমার কাছে যদি মেয়ে থাকে কিছু দেখাও,
ও তো বিয়ে বিয়ে কবে কত দিনের মধ্যে করতে পারে? বিয়ে না শুধু মেয়ে দেখ।
যত তা যত তাড়াতাড়ি দিতে পারো, মেয়ে দেখা পছন্দ হলে বিয়ে দিয়ে দেবো।
তোমার কালেকশনে মিয়া না, মিয়া থাকলে দেখাও না।
তো ঠিক আছে, দাঁড়াও গো, এত ব্যস্ত হলে হবে? আমার তো পকেটে হাত ভরতে দিবা? আমার তো ফ্যাক্টরি আছে মেয়ের, মেয়ের ফ্যাক্টরি আছে আমার পকেটের মধ্যে, দেখবো কতটা তুমি। ঠিক আছে দাঁড়াও, এ দেখো দেখা শুরু করছি, দেখানি। দেখো তো বাপু, তোমার এই এই মেয়েটা দেখি তো পছন্দ হয় নাকি, দেখো তো।
বাপু আমি তো দেখবো না, আমার ভাগ্নি দেখবে। মেয়ে তো দেখতে শুনতে ভালোই লাগছে। আচ্ছা দেখি, আয় বাপ দেখ, দেখে
দেখো তোমার এই দেখো এই মেয়ে পছন্দ হবে নাকি?
ও কি দেখবে, আমি দেখছি। না আমার পছন্দ না।
আরো দেখাবো, সমস্যা নাই, দেখে দেখতে থাকেন।
হুম,
দেখো ছেলে, দেখো ছেলে কোনটা?
এই মাল আমার ভালো লাগছে না। ছুম ছুম
ছেলে এডি এডি
এত ভিড় কে? দাঁড়াও,
এই বন্ধুরা আমার আলুর দোষ আছে।
একটা পছন্দ হলো না।
না না ভালো মেয়ে দেখাও।
ভালো মেয়ে, এত মেয়ের মধ্যে তা পছন্দ হচ্ছে না বাপু। দেখো তো এবার এটি দেখো তো।
চেহারা দেখা যাচ্ছে না।
ও এবার এটি
আমাকে দেখাও।
এই যে ঐশ্বরিয়ার মতো লাগছে, দেখো না।
না না এডি এডি না, এটা হবে না, এটা হবে না।
ওই ওই সরি ওই পাড়া সরি হয়ে যাবে নি।
এই দেখো, এইবার মনে হয় পছন্দ হতে পারে।
না না না, এটা হবে না, আরো ভালো মেয়ে দেখাতে হবে, এসব টেডি মেয়ে হবে না তো।
কাজের জায়গায় আসে না এটি,
না গো না গো
হইলো না।
এ তো হবে না, না দেখছি বাবু আমার এমনি ধরো যে কাজ কাম নাই, তুমি যদি বলো যে আরো দেখাতে, এই ফোনে আমি তুলে লিখবো নি, আরো দেখাবো নি, সমস্যা নেই।
আচ্ছা তুমি ভালো মেয়ে আর একটা দেখাও, যদি থাকে আর একটা দেখাও,
এখন দেখাবো?
এখনই দেখাও,
আচ্ছা তাহলে আর একটু দেখানোর চেষ্টা করি। আর একটা আছে, সেটা দেখাবো?
দেখাও দেখাও দেখাও।
আচ্ছা দেখো তো, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে শুনতে ভালোই লাগছে, আমার ভাই পছন্দ করলে হবে না। ঠিক আছে, তুমি কি পছন্দ তোমার? হুম,
মেয়েটা তোমার পছন্দ হচ্ছে না।
মেয়ে যখন পছন্দ হয়েছে তাহলে ঘটকের সাথে কথা বলি দেখি।
আমি ভালো না, আমার এর সাথে দেওয়া যাবে না।
হ্যাঁ তোমরাই তো ভালো, তোমরা তোমার ভাগ্নি খারাপ বানাচ্ছ, বুঝতে পারছি। ভাগ্নি যেহেতু একটা পছন্দ হয়েছে, বিয়ে করবে ভাগ্নি, আর ওর বন্ধুরা বলছে বিয়ে করবে না, আমি তো বুঝতে পারলাম না তো।
তুমি কি বুঝো না যে এই যে এইসব ছেলেপেলি ওর পছন্দ তো ওর পছন্দ না, বিয়ে করবে ঠিক আছে তোমার ভাগ্নি, তবে এই যে এইসব ছেলেপেলির জন্য না আজকালকার ঘটকেরও কিন্তু ঘটকালি কমে যাচ্ছে।
হ্যাঁ
কারণ কি জানো?
ঠিক,
কারণ হচ্ছে এই বিয়ে করাবে ভালো একটা সুন্দর দেখে মেয়ে দেখে বিয়ে করানোর পরে ওরা এই দুই বন্ধু ওই বলি টান পাড়াপাড়ি শুরু করে দিবে, বুঝেছো? তার মানে বেড়া বেড়াবে ওরালি, ঠিক আছে?
এটা তো আমি বুঝতে পারিনি, ভাগ্নি করে সাথে বেড়াইনি।
একজনের গাড়ি মনে করো আরেকজন চালাচ্ছে, এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিছি,
এই জন্য তো আমার ঘটকালির চাকরি আর থাকছে না,
ভাগ্নি বন্ধুদের সাথে বেড়াইনি, আমি বন্ধ করে দিই, তারপরে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে?
পুরা বন্ধ করে দিতে হবে, একদম পুরা বন্ধ করে দিতে।
না জেনে বুঝতে পারছি ভাগ্নি আমার খারাপ হয়ে যাচ্ছে কিসের জন্য, খারাপ বন্ধুদের সাথে থাকি আমার ভাগ্নি খারাপ হয়ে যাচ্ছে। আগে ওর কাছে যাই, আগে ওর বন্ধু আগে ছাড়ালি, তারপরে কোনো কথা হবে। হ্যাঁ, আর আপনি কথা সামনে আগা যান, আমি ভাগ্নিক দেখছি, এটা খুব তাড়াতাড়ি দিতে হবে, নাহলে আমার ভাগ্নি খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ছেলে যখন একবার বলেছে যে মি পছন্দ, তাহলে আমি মির বাপের সাথে কথাবার্তা বলছি। ব্যাপার আছে, এই যে আমি যে মেয়ের বাপের বাড়িতে যাবো, মেয়ের বাড়িতে যে যাবো, তাহলে তো কিছু টাকা খরচ লাগবে না, ভ্যান ভাড়া লাগবে, এই ভাড়া লাগবে না, তো কিছু টাকা আপনি আমার হাতে দেন, আপাতত যাই।
বাপু বাপু সন্ধ্যার সময় তুমি দেখা করো, এসব কথাবার্তা সবসময় বলা যায় না, বুঝো না? মানুষ সমাজে দেখলে এমনি এটা নিয়ে কেস কাছারি চলছে সরকার। তুমি সন্ধ্যার সময় আসো, আমি ব্যবস্থা একটা করে দেবো।
তাই বলি কি এক কাপ এক কাপ চাও জোটে না আমার এখন?
হ্যাঁ চা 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 তো অবশ্যই হবে, চা চা হবে না কিসের জন্য, অবশ্যই চা দেবেন, চা দেবেন।
তাহলে পারে। আচ্ছা ঠিক আছে।